আসসালামু আলাইকুম। অ্যাবাকাস পাবলিকেশন থেকে প্রকাশিত হয়েছে কৃষি শিক্ষা প্রথম পত্র ও দ্বিতীয় পত্র, একাদশ ও দ্বাদশ শ্রেণীর একাদশ ও দ্বাদশ শ্রেণীর কৃষি শিক্ষা বই প্রথম পত্র ও দ্বিতীয় পত্র। দুইটি পত্রই লিখেছেন কৃষিবিদ ফরহাদ আহমেদ। প্রথম পত্রে বাংলাদেশের কৃষি, ভূমি সম্পর্কিত কৃষি প্রযুক্তি, বিশেষ উৎপাদন সম্পর্কিত কৃষি প্রযুক্তি, কৃষি ও জলবায়ু, মাঠ ও উদ্যান ফসল উৎপাদন এবং ফল ও শাকসবজি প্রক্রিয়াজাতকরণ এবং সংরক্ষণ সম্পর্কে বলা হয়েছে। এবং আমরা যদি দ্বিতীয় পত্রের দিকে খেয়াল করি তাহলে সেখানে বলা হয়েছে মৎস্য চাষ, পোলট্রি পালন, পশুপালন এবং বনায়নের গুরুত্ব। সাথে বলা হয়েছে কৃষি অর্থনীতি ও সমবায়। কৃষিবিদ ফরহাদ আহমেদ বোর্ড বই পরীক্ষায় ভালো ফল ও কৃষি বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য একটি পূর্ণাঙ্গ গাইডলাইন দিয়েছেন এই দুইটি পাঠ্য বইয়ে। সহজ ভাষার ব্যবহার এবং সৃজনশীল প্রশ্ন কাঠামোর অনুসরণ করে একে পরীক্ষামুখী করেছেন। এর ব্যবহারিক দিকও রয়েছে। এই বইটি পড়ে বাংলাদেশের অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ প্রায় সব কৃষিখাতের মৌলিক ও আধুনিক জ্ঞান অন্তর্ভুক্ত করা হয়েছে, যা একজন শিক্ষার্থীকে ভবিষ্যতে কৃষি উদ্যোক্তা হওয়ার প্রাথমিক প্রেরণা যোগায়। তো শিক্ষার্থীবৃন্দ এবং প্রিয় পাঠক, আর দেরি কেন, এখনই অ্যাবাকাস পাবলিকেশন থেকে সংগ্রহ করুন কৃষি শিক্ষা প্রথম পত্র ও দ্বিতীয় পত্র। ধন্যবাদ।